أنا آسفة هل يمكن إيقاف؟
আজলো মাল দে। কিরে বেটা, চাইলাম মাল, তুই পলিথিন দিলি কে? মাল দে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার।
আসসালামু আলাইকুম, রাহাত ইসলাম।
হ্যাঁ, তুমি মাউস আমাদের, তুমি কথা কওয়া শুরু করে দাও।
হ্যালো গাইস, এটা হলো আমাদের রাহাত ভাই।
এই কত কথা
শুভ ভাই, কি শুভ ভাই লজ্জা পেলে না। এই যে আমাদের শুভ ভাই, এই যে হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও,
ভালো নিয়ে এটা ডায়লগ হয়ে যায়।
হুম, হাই দিয়ে দাও।
শাকিব খানের নতুন যে ছবি, সেই ছবির একটা ডায়লগ হয়ে যায়। আমরা কিন্তু ছবি দেইনি, কিন্তু তারপরে ডায়লগ। ওই সবাই পারে না ভাই, কি করো ক্যামেরা? শুভ ভাই পারে না, আমার ভাই পারবে ভালো। না থাক, না থাক ভাই, এখন দেওয়া যাবে না ভাই, স্মোকিং করতেছে, থাক। তো স্মোকিং শুরু বেলায় ভাই এটা সালাম দিয়ে দেন ওর অডিয়েন্সরা, সবাই দেখতেছে, আমার একটু সাপোর্ট করতে বলেন।
আসসালামু আলাইকুম, সবাই সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, সবাই দেখতেছে। যাই হোক, আমার বড় ভাইরে দেখা দিলাম, সে হচ্ছে আমার এখন ভাই। আর এই আছে আমার শুভ ভাই, শুভ ভাই একটা সালাম দিন তোমার।
আসসালামু আলাইকুম।
সাবস্ক্রাইব,
সবাই পাশে থাকবেন এই ছেলের, ছেলে খুব ভালো।
আস্তে আস্তে অনেক কিছু হবে নাকি?
পরে ইনশাল্লাহ অনেক কিছুই ভালো হবে, ইনশাল্লাহ পারবে এই ছেলে।
কলমল পরে, আগে ব্লগ, আগে ব্লগ না।
ব্ল্যাক।
এই হচ্ছে আমার দাদা, সে বরবাদ ছবি দিয়ে আইছে, কিন্তু ডায়লগ দিচ্ছি আমরা নাকি?
ওয়াইফের সাথে দেখে আইছে, ওয়াইফের সাথে।
আচ্ছা, আবার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি গাইজ। তো অনেকদিন পর র্যান্ডম ব্লগ আমি শুরু করলাম, তো এখন থেকে আমি ব্লগে কন্টিনিউ হয়ে গেলাম। তো গাইজ আজকে এখন বাজে অলমোস্ট সাড়ে দশটা বেজে গেছে, তারপরেও আমি ব্লগটি অন করলাম গাইজ। তো এখন হচ্ছে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিব, শোরুম ক্লোজ হয়ে গেছে গাইজ। তো আপনারা যে থাম্বনেল থেকে আশা করি বুঝতে পারতেছেন ভিডিওটি আসলে আজকে ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আপনারা দেখলেনই যে এখানে হচ্ছে যে বরবাদ ছবিটি রিলিজ হয়েছে, তো সেই সম্পর্কে আসলে আমি ডায়লগ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু আমি কিন্তু এখনো মুভিটা দেখি নাই, মুভিটা দেখি নাই কিন্তু বাট আমি ডায়লগটা দিয়ে দিয়েছি। আশা করি আপনাদের ডায়লগটা ভালো লাগছে। আর এখন আমি হচ্ছে ব্লগটি স্টার্ট করতেছি, এখন আমি আছি সোনাডাঙ্গা গাইজ। তো আমার চ্যানেলে যারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। আর গাইজ বরবাদ ছবির যে ডায়লগটা দিলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো। আর এখন থেকে র্যান্ডম ব্লগ আমার শুরু হলো। আর গাইজ এখন আমি রওনা দিচ্ছি বাসার উদ্দেশ্যে, আমার দীর্ঘ এক ঘন্টার পথ জার্নি করতে হবে, তো কথা পরে বলি, সাথেই থাকেন। এখন আমি রওনা দিচ্ছি বাসার উদ্দেশ্যে, পথে দেখা হবে আবার।
ফাইনালি এখন উঠে পড়লাম আমি অটোতে। তো আমি যাচ্ছি রূপসার দিকে গাইস। এই যে সোনাডাঙ্গাকে ফেলে আমি অটো উঠলাম রূপসার উদ্দেশ্যে। তো আপনারা আমার সাথেই থাকেন, পুরো পথটা দেখতে থাকেন, সিনেমেটিক ভিউ দেখে আসেন। গাইস এখন আমি পৌঁছে গেছি প্রায়, এটা হচ্ছে তোমরা দেখতেই পারলে যে টাইগার গার্ডেন আমি পার হলাম। আর এখন আমি দাঁড়িয়েছি গাইস সাত নম্বর সাত রাস্তার মোড়ে। তো গাইস এতক্ষণ পর্যন্ত আমার সাথে সাথে যারা আছো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। আর এখন আমি হচ্ছে রয়্যালের মোড় ক্রস করতেছি গাইস। তো আমার আর বেশিক্ষণ হয়তো বা লাগবে না নদীর এপারে। তো আজকে একটা বিষয় কি গাইজ, আমি প্রত্যেকদিন তো আমার আর ওয়ান সেভেন চালিয়ে বাসায় যাই, তো আজকে আর ওয়ান সেভেনটাকে আসলে অনেক মিস করতেছি। তো যাই হোক কোনো ব্যাপার না, আবার কয়েকদিন পর থেকে আমার আর ওয়ান সেভেন নিয়েই আমি যাতায়াত করব। আর আর ওয়ান সেভেন নিয়েই তোমাদের সাথে আমি ব্লগে কন্টিনিউ হবো গাইস। আর এখন তো রমজান মাস চলে গেছে, কোনো প্যারা নাই গাইস, এখন তো ব্যস্ততাও কম আছে, ভিডিও করব আর সাথে সাথেই আপলোড গাইস। তো গাইস এখনো যারা যারা ভিডিওতে লাইক দেওয়া নয় অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে সাথেই থাকো গাইস। তো গাইস এই মুহূর্তে বসে গেলাম আমি রূপসাতে। তো রূপসাতে চলে আসলাম অটো করে গাইস, অটো করে পনেরো টাকা ভাড়া দিয়ে গাইস। তো আমি ম্যাক্সিমাম আমি তো চলাচল করি গাইস, আমার আর ওয়ান সেভেন আছে তোমরা জানোই। এখানে না ফ্রি পাচ্ছি না দেই, এখানে একটা উঁচা জিনিস আছে ওর উপরে উঠি। আমি আবার আসলে আবডালে আড়ালে আবডালে কথা হয় না আমার, বুঝছেন? তো গাইস আমি উঁচা জিনিসের উপর উঠে পড়লাম, মানুষজন একটু দেখতেছে আমাকে, প্রবলেম না, আপনারাও তো দেখতেছেন। তো গাইস আপনারা যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই এই ভিডিওতে একটু লাইক দিয়ে দেবেন গাইস, আর কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন গাইস। আর গাইস জানাবেন আমার এই ভিডিওর জিল্লু ডায়লগটা কেমন লাগলো আপনাদের কাছে। তো আমি এই মুহূর্তে রূপসা চলে আসছি, এখন আমার আমাকে ঘাটটা পার হইতে হবে, তার আগে কিছু কথা বলে নি গাইস। তো বেশ কিছুদিন যাবত আমার ডেলি ব্লগ আসতেছিল না, যেহেতু রমজান চলতেছিল, রমজানে আসলে আমি কিছুই করতে পারি নাই গাইস, আমার কাজের প্রেশার ছিল আপনারা জানেন। তো যাই হোক সব কথা বাদ গাইস, এখন থেকে আমি কন্টিনিউ হয়ে গেলাম আপনাদের মাঝে, এম এস রাহাত কন্টিনিউ হয়ে গেল। তো গাইস যারা সাবস্ক্রাইবার আছেন আমার সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাইস। আর যারা যারা আমার ভিডিওটি এই মুহূর্তে ফার্স্ট ফার্স্ট টাইম দেখতেছেন তাদের আহ সকলকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর আমি এখন আছি রূপসায়, আমি এখন ঘাটটা পার হব, তো সাথেই থাকেন। তো গাইস এই মুহূর্তে আমি চলে আসলাম ঘাটের সাইডে। তো এই সাইডে দেখতেই পারতেছো তোমরা যে দোকানপাট আছে সবগুলি এখন বন্ধ প্রায়, কারণ এখন অলমোস্ট এগারোটা বাজতে গেছে, এখন সব দোকানগুলি বন্ধ। তো আমি প্রায় ঘাটের দিকে এগিয়ে আসছি। তো আর এখানে অনেকটা সময় লস হয়ে গেছে গাইস, এখন এগারোটা না প্রায় প্রায় এগারোটা প্লাস বাজে, প্রায় এগারোটা বিশ আহ পঁচিশ এরকম বাজে। কারণ আমার আহ এক জায়গায় ফোন দেওয়ার ছিল, সেই ফোনটা দিতে দিতে আসলে অনেক দেরি হয়ে গেছে। তো যাই হোক, চলো আমরা বাসার উদ্দেশ্যে রওনা হই। আর গাইস এখানে হচ্ছে আমি ভিডিও করতেছিলাম, ওই যে টাকা নেয় এখানে যে ভাইটা বলতেছিল যে ভিডিও করতেছেন ভাইয়া, আমি বললাম হ্যাঁ বলতেছি, তুমি আমাদের কথা উঠবে? হ্যাঁ সবই উঠে যাবে, সবই আমি ফোনের ভিতর ঢুকিয়ে নিয়ে যাচ্ছি। তো গাইস সাথেই থাকো, আবার দেখা আবার কথা বলবো তোমাদের সাথে।
তো ট্রলারে উঠে পড়ার পরে এই যে আমরা পার হয়ে গেলাম, প্রায় সাইডে চলে আসছে আমরা। তো এখন উঠবো। আর গাইস এখন আসলে লোকজন কম আছে, আর রূপসাঘাটে কিন্তু এখন এই টাইমে আসলে লোকজন অনেক ভরা থাকে, আর এখন লোকজন বাইরে খুব কমই চলাচল করে। তো আমরা এখন চলে আসলাম যে রূপসা রূপসা সাইডে। তো আমি এখন উঠে পড়লাম ঘাট থেকে। গাইজ আজকে যতটা সময় লাগার কথা ততটা সময়ের থেকে অনেক বেশি সময় লেগে যাইতেছে আমি বাসায় যাইতে, কারণ পথে একটা ঝামেলা হয়ে গেল, একটু লেট করা লাগছে এই কারণে। তো এখন কিসে যাবো ভাবতেছি আমি, ভ্যানে নাকি মাইন্ডোতে, যেহেতু আমার আর ওয়ান সেভেন আমার সাথে নাই। তো এখন আমি ভাবলাম যে আর বাসার জন্য কিছু নেওয়া লাগবে, তো সেই কারণে আমি ভিতর দিয়ে একটু চলে যাবো। এই সাইডে একটা গলি আছে, ওই গলি দিয়ে। তো এই যে চলে আসছি আমি, এখান থেকে কিছু বাজার সদাই করে নিলাম, নিয়ে এখন আসলে আরো অনেক সময় লেট হয়ে গেছে এখানে। তো আমি আর সময় নষ্ট না করি, দ্রুত চলে যাই, দেখি মাইন্ডও পাওয়া যায় কিনা। তো গাইস এই মুহূর্তে আমি মাইন্ডও অত দূরে যাওয়ার চিন্তা ভাবনা বাদ দিয়ে আমি এখানে এই যে আনারস তরমুজ দেখতে তরমুজ দেখতে পাচ্ছেন যে দোকানে, এখানে একটা ছেলে থাকে, ওর সাথে ভালোই একটা সম্পর্ক, ওকে দেখি পাওয়া যায় কিনা, ওর সাথে একটু কথা বলতাম, কিন্তু ওকে পাই নাই। তো পরবর্তীতে এখানে এসে আহ ভ্যানওয়ালা বলতেছে ভাই একটু আগেই আহ কাজ দেওয়ার ভ্যান চলে গেল, আপনি একটু সামনে দেখেন ওখানে মাইন্ডও পাইতে পারেন। তো এখানে এসে দেখলাম যে মাইন্ডও আহ ওনারা কয়েকজন মিলে যাচ্ছে। তো এখানে আমি উঠে পড়লাম গাইস, দেখতে পারতেছো বসে আছি আমি। তো গাইস যাই হোক ভালোই হলো, একটু লেট হলেও মাইন্ডোতে একটু ফাস্টলি যাওয়া যাবে। তো তোমরা আমার সাথেই থাকো গাইস, আর এখনো ভিডিওতে যারা লাইক দাওনি অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দাও গাইস, আর তোমরা বাকিটা দেখতে থাকো guys cinematic view.
Beats by Dallas, make it hurt.
গাইজ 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 এই মুহূর্তে আমি পৌঁছে গেছি প্রায়, কোথায় পৌঁছে গেলাম দাঁড়ান আশেপাশে দেখিনি, প্রায় গোডাউন মোড়ের কাছাকাছি পৌঁছে গেছি গাইজ। তো আর বেশি সময় লাগবে না আমার বাসায় যেতে গাইজ। আজকে বুঝতেই পারতেছি গাইজ আপনাদের আমার সাথে চলতে বোর হচ্ছে গাইজ, যার কারণে গাইজ আমার মাথাটা আজকে ঠিক ছিল না, কারণ আজকে আমার পথে অনেক সময় লেগে গেছে গাইজ। একে তো আমার আর ওয়ান সেভেন নাই আমার সাথে গাইজ, ভেঙে ভেঙে আসতে হচ্ছে। আর দুই নম্বরে গাইজ একটা বিষয় নিয়ে অনেক প্যারা খাইতে হয়েছে, ফোন দিতে হয়েছে রূপসাঘাটে বসে, যার কারণে ওখানে ভিডিও করতে পারিনি ভালোভাবে। ভাবছি ওইখানে শ্যুটটা আসলে সুন্দরভাবে নিব, সেই শ্যুটটাই আসলে নেওয়া হয়নি। তো আমি আছি এখন মাইন রোড সামনে, আপনারা দেখতেই পারতেছেন গাইজ। তো মাইন রোডে চলার মজা আছে গাইজ, কিন্তু আমার আসলে সেট আপের দরকার। ক্যামেরার সেট আপগুলো আমি যেগুলো ম্যানেজ করে ফেলবো, সবগুলো আমি সেট আপ ম্যানেজ করে ফেলবো। আর এখানে দেখতে পাচ্ছেন যে মসজিদটা গাইজ, এটা হচ্ছে গোডাউন মোড়ের মসজিদে। এখানে ঈদের সময় আসলে খুব সুন্দর একটা লাইটিং করা ছিল, তো ওই লাইটিংটা আমার কাছে খুব পার্সোনালি খুব ভালো লাগছিল গাইজ, অনেক ভালো ছিল। তো আমরা যাচ্ছি যাইতে যাইতে, আর এখানে হচ্ছে গাইজ আশেপাশের ওয়েদারটা আসলে ভীষণ অন্ধকার গাইজ, প্রচুর পরিমাণে অন্ধকার, আর আলো আলোর ব্যবস্থাও খুব কম। এখানে হচ্ছে লাইট নাই, আর খাম্বার উপরে যে লাইট থাকে ওই বাল্ব পোস্টের লাইটটা নাই। এখানে হচ্ছে শুধু দোকানের যে আলো, সেই আলো কিছুক্ষণ পর পর আসলে দোকানগুলো রাস্তার পাশে থাকে, সেই আলোগুলো আসলে আসে। তো আমরা এই মুহূর্তে আমি আছি এখন রূপসা নৈহাটি গাইজ, নৈহাটি থেকে যাচ্ছি গাইজ, নৈহাটি। আর আমি এখানে যে সিচুয়েশন পার করতে হয়েছে তোমাদের সাথে আমি একটু শেয়ার করি গাইজ। তো এটা হচ্ছে নৈহাটি, তো নৈহাটি থেকে আমি যাচ্ছি এখন তোমার এটা হচ্ছে কালভার্টের দিকে। তো এই কালভার্টকে ঘিরে আসলে অনেক কাহিনী আছে, তো আমি একটু পানি খেয়ে নিই, তোমরা একটু সিনেমেটিক ভিউ দেখতে লাগো।
গাইজ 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 আমি আবার ব্যাক চলে আসছি পানি খেয়ে তোমাদের মাঝে গাইজ। তো তোমরা একা একা জার্নি করতেছো এই অন্ধকার পথে গাইজ, আমার ভালো লাগতেছে না, তাই আমি তোমাদের সাথে অ্যাড হতে চলে আসছি গাইজ। তো গাইজ তোমাদেরকে যে বিষয়টি আসলে কাহিনীটা বলার কথা বলছিলাম আমি, সেই কাহিনীটা আসলে শেয়ার করি তোমাদের সাথে। এই দেখতে পারতেছো আমরা যে রোডে ঢুকে পড়েছি গাইজ, বাপরে বাপ অনেক অন্ধকার গাইজ। তো এইটাকে বলে হচ্ছে গাইজ সুতালের জায়গা, সুতাল থেকে আর একটু সামনে। তো এখানে হচ্ছে কালভার্ট আছে দুইটা, বড় বড় দুইটা কালভার্ট। আর এখানে অ্যাম্বুলেন্সটা থামা কেন বুঝলাম না, তো এই অ্যাম্বুলেন্স প্রায় প্রায় এখানে থামা দেখা যায়। তো দেখতে পারতেছো সামনে পিছনে সব দিকে আসলে একেবারে কালো গুটগুটে অন্ধকার আর পুরাই ফাঁকা গাইজ। তো সেই কাহিনীটা আমি শেয়ার করি। রমজান মাসে যখন একা একা যাইতাম গাইজ, তো দুই ভাই ওই সময় চলাফেরা করতাম না, তো আমার অনেক লেট হইতো, আমার ছোটো ভাইয়ের অনেক আগে শোরুম ক্লোজ হয়ে যাইতো, যার কারণে আমার একা একা যাওয়া লাগতো এই গোটা ফাঁকা রাস্তা দিয়ে গাইজ। তো সেই সময় আসলে আমার প্রথম প্রথম আসলে একটু ভয় বেশি লাগতো, মানে যখন চাকরি লাইফের প্রথম শুরু করছি, কিন্তু এখন আর অতটা ভয় লাগে না। কিন্তু যখন ওইরকমভাবে চলাফেরা করছিলাম গাইজ, তো এখানে আসলে অকারেন্স অনেক ঘটে থাকে অনেক সময় অনেকভাবে। তো শুনছিলাম নাকি এখানে ভ্যান আলার নাকি কার ভ্যান রেখে দিছিল গলায় পোস্ট টোস্ট দিয়ে, এরকম মাঝে মধ্যে বিভিন্ন ধরনের দুর্ঘটনা দেখা যায় গাইজ। তো সেই সব কথা আমি ওরকম চিন্তা করতাম না, কিন্তু মাথায় ছিল আসলে, আর লোকজনও এরকম পাওয়া যাইতো না। তো দেখা যাচ্ছে আমি একজন আর একটা সাইকেল হয়তো বা পাইলে পাওয়া যাইতো খুব বেশি হলে, আর মাঝে মধ্যে ভ্যান ট্যান দুই একটা, আর প্রায় দিনই আসলে ফাঁকা ছিল গাইজ। তো আমি একা একাই চলাচল করছি এইভাবে। তো রাত মনে করো যে তোমরা তো দেখছোই আমি সেহরির সময় ভিডিও বানাইছি বা লাইভ করছি গাইজ, অতটা বেশি অ্যাক্টিভ হইতে পারি নাই, তারপর যতটুকু পারছি ট্রাই করছি ওই সময় আর কি। আমি সেহের লাস্ট কয়েকদিনে তো গিয়ে সেহরি খাইছি শুধু, তারপর দুই ঘন্টা এক ঘন্টা ঘুমাই আবার শোরুমে চলে আসি। তো আমি মজার একটা ব্যাপার হচ্ছে সেহরির সময় গাইজ লাস্টের কয়েকদিন আমি ডাকতে ডাকতে গেছি সবাইকে যে আপনারা সবাই উঠুন উঠুন, সেহরির সময় হয়ে গেছে, সেহরি খান, রোজা রাখুন, আল্লাহর হুকুম পালন করুন। তো গাইজ দেখতে দেখতে আমি আমার বাসার কাছাকাছি চলে আসছি গাইজ, আর এদিকে অনেকটা অন্ধকার, যার কারণে কিছুই দেখা সম্ভব হয় না। আমি আছি এখন আমাদের এখানে কাজ দিয়া যে কলেজ মাঠ, সেই মাঠের পাশে পাশে আছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স গাইজ। তো আমি চলে আসছি গাইজ, আর ব্লগের শেষ মুহূর্তে চলে আসছি গাইজ। গাইজ তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা নতুন আছো আমার চ্যানেলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। আর গাইজ যারা এখনো ভিডিওতে লাইক দাওনি, ভিডিওতে একটি লাইক দিয়ে দাও, আর কমেন্টসে জানাও গাইজ এরকম ট্রাভেল ব্লগ তোমাদের কাছে কেমন লাগলো। আল্লাহ হাফেজ গাইজ।
Miz Vlog.